Sonali Khatun নামটা নিয়ে আপনারা অনেকেই পরিচিত, অল্প বিস্তর হলেও তো পরিচিত নিশ্চয়ই। কেন আজকে হঠাৎ করে এই সোনালী খাতুনের বিষয়টিকে সামনে নিয়ে আসছি? তার কারণ আজকেই রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র শশী পাঁজা তিনি সাংবাদিকদের একটি তার একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের মূল উদ্দেশ্য এই সোনালী খাতুন, এবং যেখানে তিনি বিজেপিকে বাংলা বিরোধী বলে অভিহিত করেছেন এবং সেটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন, দেখেছেন। এখানেই একটা বিষয় আসছে যে সোনালী খাতুন তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের জেলে বন্দী, তাকে ফিরিয়ে আনার বিষয়ে কলকাতা হাইকোর্ট ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ একটি বক্তব্য রেখেছিল, একটি নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকারকে। সেই নির্দেশ কেন্দ্রীয় সরকার এখনো পালন করেনি, এমনটাই অভিমত শশী পাঁজার, এবং যে কারণে তিনি বিজেপিকে বাংলা বিরোধী বলছেন। এই বিষয়টি নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সোনালী খাতুনের ভবিষ্যৎ কি সেটা নিয়ে আলোচনা করবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের senior executive editor Amal Sarkar. Amal দা, Sonali Khatun দীর্ঘদিন হয়ে গেল বাংলাদেশে জেলে বন্দী, শুধু সোনালী খাতুন নয়, তার সঙ্গে আরো ছজন রয়েছেন, মোট ছজন রয়েছেন। এদের ভবিষ্যৎটা কি হতে চলেছে?
আহ শশী পাঁজা যে কথাটা, তুমি যেহেতু শশী পাঁজা দিয়ে শুরু করলে, উনি যে কথাগুলি বলেছেন সেগুলো আমি একটু আরেকবার রিপিট করি এই জন্য যে রাজনৈতিক বক্তব্য রেখেছেন, কিন্তু খুব মার্জিত ভাষাতে রাজনৈতিক বক্তব্য রেখেছেন।
হুম
উনি বলেছেন যে প্রথমে বাংলা বিরোধী জমিদাররা বাংলার মানুষদের বাংলাদেশি বলে অপমান করেছিল, আর পরে তারা ছয়জনকে, যার মধ্যে গর্ভবতী সোনালী খাতুনও ছিলেন, বাংলাদেশে নির্বাসিত করে দেয়। এখন সেই বাংলা বিরোধীরা আদালতের নির্দেশ মানতেও অস্বীকার করছে যাতে সোনালী খাতুন ও অন্যদের ভারতে ফিরিয়ে আনা না যায়। এটা হচ্ছে ওনার অভিযোগ।
হুম
এখন আজকে তারিখটা খুব গুরুত্বপূর্ণ, তার আগে আমি একটু ছোট্ট করে বলি যে সোনালী খাতুন কে। সোনালী খাতুন এবং বাকি ছজন তারা আমাদের বীরভূমের বাসিন্দা এবং তারা কাজের সন্ধানে তারা দিল্লিতে ছিলেন, সেখানে কাজ করতেন এবং দিল্লি পুলিশ তাদেরকে চিহ্নিত করে করে বলে যে এরা বাংলাদেশি অনুপ্রবেশকারী।
হুম বাংলাদেশে
কিন্তু তারা তাদের ডকুমেন্ট, যেগুলো আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, পুলিশ প্রশাসনের মুখ থেকেও শুনেছি, যে তাদেরকে যখন এটা বলা হয় তারা তাদের ডকুমেন্ট দেখান, যা যা তাদের কাছে ছিল সেগুলো তারা দেখান।
মানে আধার কার্ড, রেশন কার্ড ইত্যাদি, ভোটার I card.
শুধু তাই নয়, আহ বীরভূম পুলিশের কাছে খবরটা গিয়েছিল রাজ্য পরিযায়ী পর্ষদ, যেখানে তৃণমূলের যিনি আছেন সাংসদ, রাজ্যসভার সাংসদ, তিনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, তার মারফত এই খবরটা ওখানে গিয়েছিল।
Samirul Islam বিষয়টি দেখেন,
তখন বীরভূম জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন তারাও কিছু নথিপত্র দিল্লি পুলিশকে পাঠিয়েছিল, কিন্তু ফাইনালি দিল্লি পুলিশ এদেরকে বিএসএফ এর কাছে হস্তান্তর করে। তারপর বিএসএফ তাদেরকে পুশব্যাক করে। আমরা জানি যে বিগত কয়েক মাস ধরে এই বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে এবং অনেকের ক্ষেত্রেই যেটা প্রমাণিত হচ্ছে যে তারা ভারতীয়।
এই ধরনের পুশব্যাক হচ্ছে বেশ কিছু।
এই সোনালী খাতুন এবং বাকি ছজন, মানে সব সব বাকি পাঁচজন, তাদেরকে মালদা সীমান্ত দিয়ে পুশব্যাক করা হয়েছে। তারা বাংলাদেশের ওপারে চাঁপাই নবাবগঞ্জ জেলা আছে, এই চাঁপাই নবাবগঞ্জ জেলাতে তাদের পুশব্যাক করে।
হুম হুম
সেখানে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তাদেরকে আটক করে, তাকে আইন মতো বাংলাদেশ পুলিশের হাতে হস্তান্তর করে।
মানে বিডিআর আটক করে,
এখন হচ্ছে বিজিবি bangladesh ইয়ে তো বর্ডার গার্ডস bangladesh বিজিবি, তারা আটক করে, তারপর তারা পুলিশের কাছে হস্তান্তর করে যে এরা ভারতীয় অনুপ্রবেশকারী।
বিজিবি, বিজিবি রাইট। হ্যাঁ হুম হুম
এবার সেই সময় থেকে তারা কারাগারে আছে, চাঁপাই নবাবগঞ্জ জেলখানায় আছে।
হুম
ইতিমধ্যে দুটি ঘটনা ঘটে। একটি হচ্ছে যে কলকাতা হাইকোর্ট বলেছিল যে চার সপ্তাহের মধ্যে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তারা ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রককে এই নির্দেশটি দিয়েছিল, কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সন্তুষ্ট হয়েছিলেন ডকুমেন্ট দেখে যে তারা ভারতীয়, তারা বীরভূমের বাসিন্দা, ফলে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, এই একটি নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফে ছিল।
দিয়েছিল নাগরিক, হুম
অন্যদিকে চাঁপাই নবাবগঞ্জ আদালত, যে নিম্ন আদালতে যেহেতু তারা অনুপ্রবেশকারী হিসেবে ওখানে গ্রেপ্তার হয়েছেন, তাদেরকে আদালতে পেশ করা হয়।
আদালতে তোলা হয়েছিল,
আদালতও তাদের যে ডকুমেন্টগুলি দেখে তারা সন্তুষ্ট হয় যে এরা বাংলাদেশি নন, এরা ভারতীয়।
এরা ভারতীয় নাগরিক।
এবং যেটা খুব ইন্টারেস্টিং, বাংলাদেশের আদালত তারা দুটি নির্দেশ দেয়। একটি নির্দেশে তারা বাংলাদেশ প্রশাসনকে বলে যে তোমরা এদেরকে ফেরানোর ব্যবস্থা করো, আর ভারতের যে হাই কমিশন অফিস আছে ঢাকায়, তাদেরকেও ওই নিম্ন আদালত একটি নির্দেশ দিয়েছে যে তোমরাও তোমাদের তরফ থেকে যা যা করণীয়, যাতে যেহেতু এরা তোমাদের দেশের নাগরিক, ফলে এদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করো।
হুম ফিরিয়ে নেওয়া
এখন আজকে সেই কলকাতা হাইকোর্টে নির্ধারিত যে চার চার সপ্তাহ আজকে শেষ হয়ে গেল।
সময়সীমা, সেই সময়সীমাটা শেষ হচ্ছে, শেষ হয়েছে।
ওরা এখন চাঁপাই নবাবগঞ্জের জেলখানায় আছেন। কবে তারা ফিরবেন কেউ জানে না, এবং এই এক মাসে ভারত সরকার বা তার পররাষ্ট্র মন্ত্রক কি করেছে আমরা জানি না। আমি মিডিয়াতে দেখেছি যে বাংলাদেশে ঢাকায় ভারতীয় হাই কমিশনের একজন অফিসার, তিনি চাঁপাই নবাবগঞ্জে গিয়েছিলেন এবং জেলখানাতেও গিয়েছিলেন, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, নথিপত্র দেখেছেন।
হুম
কিন্তু তারপরে কি অগ্রগতি, কারণ এই অগ্রগতিটা কিন্তু ঢাকার হাই কমিশনের ওপর নির্ভর করবে না, ভারতের নয়াদিল্লির নয়াদিল্লির পররাষ্ট্র মন্ত্রকের গ্রিন সিগন্যালের ওপর নির্ভর করবে এবং তাদের উদ্যোগের ওপর নির্ভর করবে।
এটা সম্পূর্ণভাবে ভারতীয় হাইকমিশন এবং ভারতের একদম। হুম
এখন আমি জানি না যে তারা কি উদ্যোগ নিয়েছে, কিন্তু চার সপ্তাহের যে সময়সীমা, এটা তো আদালত অবমাননা হবে বা আদালতে জবাবদিহি করতে হবে ভারত সরকারকে যে কেন তারা চার সপ্তাহের মধ্যে আনতে পারেনি।
হুম
এইটা হচ্ছে একটি বিষয়। এর সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা একজন
এখানে তোমাকে আমি একটু ইন্টারাপ্ট করছি। দেখো, সোনালী খাতুন তিনি অন্তঃসত্ত্বা, সম্ভবত আট মাস বা ন মাস।
আমি এটাই বলতে যাচ্ছিলাম যে এইটা একটা নারীর জন্যেও আরেকটা বড় বিষয় এবং একটা মানে ভাবি শিশুর জন্য আরেকটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে উনি প্রেগনেন্ট অন্তঃসত্ত্বা এবং যখন ওকে পুশব্যাক করা হয় তখনই উনি সাড়ে সাত আট মাসের অন্তঃসত্ত্বা ছিলেন।
একদম।
তারপরে তো প্রায় দেড় দু মাস কেটে গেল। তো এখন যে বিষয়টি জটিলতা তৈরি করতে পারে বলে মনে হয় সেটি হচ্ছে যে নাগরিকত্ব শিশুটির, মানে এইটাই এখন বড় প্রশ্ন যে আমরা ধরে নিচ্ছি আশাবাদী যে ওরা ফেরত আসবে, কিন্তু তার আগে সন্তানটি বাংলাদেশে বাংলাদেশে হবে না ভারতে হবে, এই প্রশ্নটার উত্তরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
যদি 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 ভূমিষ্ঠ হয়ে যায় যদি বাংলাদেশে, এক্স্যাক্টলি,
তার কারণ বাংলাদেশে যদি ভূমিষ্ঠ হয় তাহলে এটা সব দেশেরই নাগরিকত্ব আইনের মধ্যে আছে, যেটাকে বলা হয় যে ন্যাচারালাইজেশন, অর্থাৎ তারা আহ ওই দেশের ভূখণ্ডে জন্ম নিলে ওই দেশের প্রাথমিকভাবে ওই দেশের নাগরিক হিসেবেই কনসিডার হবে।
মানে ওই সিটিজেন বাই বার্থ যেটাকে আমরা বলি।
এক্স্যাক্টলি, তো ওই দেশের নাগরিক হিসেবেই কনসিডার হবে।
হুম
তো তাতে ফেরাটা সমস্যা হবে আমি এইটা বলছি না, কিন্তু ফেরাটা যে বিলম্বিত হবে, জটিলতা তৈরি হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
আবার সেই গোটা প্রসেসটা ইয়ে করতে হবে, এর সন্তান এই জায়গায় হয়েছে, কেন হয়েছে, ওই হয়েছে, তার কারণ গোটা জিনিসটা তো তখন আবার স্বাস্থ্য মন্ত্রকের হাতে চলে যাবে বাংলাদেশের জেলখানা থেকে।
এক্স্যাক্টলি। হুম হুম
আরেকটা খুব দুশ্চিন্তার বিষয় হচ্ছে যে জেলখানাতে এই সোনালী খাতুনকে রাখা হয়েছে সেখানকার জেলার কিন্তু খোলাখুলি বলেছেন বাংলাদেশের মিডিয়াকে যে আমার এখানে ডাক্তার আছেন একজন, তিনি ওনাকে মানে চিকিৎসা করছেন, যেটুকু যা করতে হয় মানে দেখভাল করা,
হুম মানে ডেলিভারি হলে তাই সেই পরিষেবাটা দেওয়ার জায়গা নেই।
আমার এখানে কোনো হসপিটাল নেই, সোজা কথা। মানে উনি যদি মাঝরাতে অসুস্থ হয়ে পড়েন তাহলে ওকে সেই বাইরের হাসপাতালে নিয়ে যেতে হবে।
হুম হুম
এবং যেহেতু উনি মানে আইনের চোখে অনুপ্রবেশকারী, বন্দি, আসামি, ফলে স্বভাবতই এটা আর পাঁচজনকে যত হ্যাঁ মানে তার জন্য এই ঘেরাটোপ তৈরি করো, অমুককে খবর দাও, তমুককে এই করো, এই জেল মানে হাসপাতালে থাকলে সেখানে সিকিউরিটি রাখো, এগুলো তো আমরা সব জানি যে আইন একটা অদ্ভুত জিনিস।
বন্দি হিসেবে আছে, হুম আরো লং টার্ম প্রসেস হয়ে যাবে একটা বিষয়। হুম হুম
আইন মানুষকে যেমন স্বস্তিও দেয়, আইনের গেরোয় অনেক কিছু হতে পারে।
মানে আইনের গেরোয় পড়লে অনেক কিছু অনেক কিছু হতে পারে।
ফলে এই ব্যাপারটা কিন্তু এখন একটা বড় প্রশ্ন যে সোনালী খাতুনের সন্তান, আমরা আশা করি যে সুস্থভাবেই সন্তান প্রসব হবে, কিন্তু প্রসবটি কোথায় হবে, তার সন্তান কোথায় জন্ম নেবে, বাংলাদেশের ভূখণ্ডে না ভারতের ভূখণ্ডে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে গেছে। এবং একজন মানে আমরা তো জানি যে একজন অন্তঃসত্ত্বা মহিলা মানে তার অনেক রকম শারীরিক সমস্যা তাকে সইতে হচ্ছে।
একদম একদমই তাই, একদমই তাই,
এই অবস্থায় তাকে যদি জেলখানায় আটকে রাখা হয় সেটা তার জন্য আরো একটা বড় মানে কি বলবো, আমি বলবো যে এটা এক ধরনের মানবাধিকার হরণ, এবং আমি বলবো যে এটা শিশুটিরও অধিকার হরণ, যে কারণ একটা শিশুর মানে অধিকার আছে মানে সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখার তার অধিকার আছে।
একদম ওই শিশুটির মানবাধিকার হলো। হুম হুম
যে শিশু জন্মায়নি তার অধিকার আছে, কারণ সে তো মায়ের পেটে জন্মেনি, জন্মগ্রহণ করেছে অলরেডি।
তার ভূমিষ্ঠ হওয়াটা বাকি। ফলে এটা একদিক থেকে আমি বলবো যে চূড়ান্ত হিউম্যান রাইটস ভায়োলেশন, এবং এখানে সংশ্লিষ্ট যাদের যা করণীয় তারা যেটা করতে পারেননি বা করছেন না, যে কোনো একটা, আমি ইচ্ছাকৃত বিষয়টা তো আমাকে কংক্রিট ইয়ে নিতে হবে, আমি জানি না যে এখানে কোনো জটিলতা কোনো কিছু তৈরি হয়েছে কিনা, কিন্তু আমার মনে হয় যে এই জটিলতা যদি যাই হয়ে থাক না কেন সেটা এমন কিছু নয় যে চার সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনা গেল না, এইরকম নয়।
ইচ্ছাকৃত বিষয়টা কি
ফলে আমার মনে হয় যেটা, যে আমি এটা নিয়ে সংশ্লিষ্ট অনেকের সঙ্গে কথাও বলেছি, তারাও এটা মনে করেন যে এটা এক ধরনের অনিচ্ছা, অর্থাৎ ভারতের অনুপ্রবেশকারী বাংলাদেশে এখন বোধহয় আমাদের সরকারের একটু আঁতে লাগছে যে আমরা এখান থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়াচ্ছি, আজকে ওখান থেকে সরকারিভাবে আমাকে ভারতীয় অনুপ্রবেশকারীকে ফেরত নিতে হবে।
দাদা? হুম বল।
এইটা হয়তো, কারণ এখন এই বাস্তবতাটাকে মেনে না নেওয়া ছাড়া কিন্তু আমাদের কোনো উপায়ও নেই।
কিন্তু দাদা যদি তাই হয়ে থাকে, কেন্দ্র সরকার বা ভারত সরকারের যদি এইটা অস্বস্তির জায়গা থেকে থাকে, তাহলে তো আমরা মাস তিন চারেক আগে দেখেছি আমেরিকা থেকে প্লেনে করে নিয়ে চলে আসা হয়েছে
আমি তো এটাই বলতে চাইছি যে যেভাবে ওখান থেকে মানে প্লেনে করে শুধু আনা হয়েছে না, শেকল বেঁধে তাদেরকে আমরা গিলে নিয়েছি।
শেকল বেঁধে, সেটাকে সহ্য করতে হয়েছে আমাদের
এবং শুধু তাই নয়, সেই বিমানের অধিকাংশ যাত্রী ছিলেন হচ্ছে মানে গুজরাটি, অথচ বিমানটা নামানো হয়েছিল পাঞ্জাবে।
গুজরাটি এবং পাঞ্জাবি পাঞ্জাবি
এটা নিয়ে পাঞ্জাব সরকার বারবার বলার চেষ্টা করেছিল যে তোমরা দেখাতে চাইছো যে কাজের সন্ধানে পাঞ্জাবিরা বেশি গেছে, কিন্তু এখানে প্রচুর গুজরাটি আছে, তুমি বিমানটা এখানে কেন নামাচ্ছ, তুমি দিল্লিতে নামাতে পারতে।
এক্স্যাক্টলি তাই। মানে সেই সময় তোমার অস্বস্তি হলো না, আর আজকে প্রকৃত
মানে আমি ধরে নিচ্ছি যে এই অস্বস্তির কারণেই হয়তো এই ব্যাপারে খানিকটা ঢিলেমি, অনীহা, অনিচ্ছা এই বিষয়টা কাজ করছে বলে আমার মনে হয়।
অনিবার্যভাবেই এখানে একটা প্রশ্ন আসবে যে দায় কার? রাজ্য সরকারের, সোনালী খাতুনের, বিজেপির না কেন্দ্রীয় সরকারের? দায় কার?
না, এখানে তো রাজ্য সরকারের আমি বলবো যে কোনো দায় নেই, বা বরং যেটুকু যা জানা গেছে যে সাংসদ অর্থাৎ সামিরুল ইসলাম, বীরভূম প্রশাসন, তারা তো যেটা করতে পারে যে ডকুমেন্ট দিয়ে প্রমাণ করার চেষ্টা করতে পারে যে হ্যাঁ ইনি ভারতীয় বা ইনি ভারতীয় নন, সেটা তারা করেছেন।
সামিরুল ইসলাম।
সোনালী খাতুনরা যখন দিল্লিতে ছিলেন তখনই জানানো হয়েছিল।
হুম
এরকম তো অনেকগুলো ঘটনাতেই হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার ডকুমেন্ট পাঠাচ্ছে, সেগুলোকে পর্যন্ত গ্রহণ করা হচ্ছে না, তাদেরকে বাংলাদেশি সাব্যস্ত করে পুশব্যাক করে দেওয়া হয়েছে,
মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগও করেছিলেন যে যখন সোনালী খাতুনকে পুশব্যাক করা হয়েছে রাজ্য সরকারকে জানানোর পর্যন্ত হয়নি।
হয়নি। এবং সবচেয়ে বড় কথা, সোনালী খাতুনের তো আমি কোনো দোষ দেখছি না, কারণ তিনি রুটি রুজির জন্য দিল্লিতে গেছেন। ভারতের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যেই আছে যে বেঁচে থাকার জন্যে আমরা ভারতের কতিপয় নির্দিষ্ট এলাকার কিছু রেস্ট্রিক্টেড এলাকা বাদে আমরা সর্বত্র যেতে পারি।
হুম হুম
এখন তো ইভেন কাশ্মীরেও তিনশো সত্তর অ্যাবলিশনের পর কাশ্মীরেও যে কেউ যেতে পারে, ব্যবসা করতে পারে, বাড়িঘর কিনতে পারে, সবই পারে।
তো ফলে আমি তো এই মহিলা বা তার সঙ্গে যারা আছেন তাদের আমি কোনো অপরাধ দেখছি না, তারা রুটি রুজির জন্য গেছে, তারা মনে হয়েছে যে দিল্লিতে গেলে আমার রোজগার বেশি হবে, গেছে। তো এটা তো গোটা ভারতের বিভিন্ন জায়গাতেই গেছে। আমাদের রাজ্যেও প্রচুর পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যের আছে।
আছে।
আমরা তো ছোটবেলা থেকে বিহারের পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের সঙ্গে বড় হয়েছি, কারণ বাড়িঘর বানানো বাড়িঘর বানানোর সময় তো আমরা তাদেরকে দেখতাম যে মিস্ত্রিরা আসতেন, তারা তো সবাই তৎকালীন সময়, আমরা তো বিহারি এবং ইউপি, ওড়িশা, এখানকার পরিযায়ী শ্রমিকদের সঙ্গে তো আমরা বড় হয়েছি।
কলকাতা হাওড়া স্টেশনে গেলে অনেক বেশি দেখা যায় তাদের। হুম, একদম।
আমরা রাঁধুনি, ওড়িয়া রাঁধুনি, তারপরে জল দেওয়া ওড়িয়া ভারী যাদের বলা হতো, জল দেওয়া শহরে মফস্বলে, তারা তো কাজের সন্ধানে এসেছিলেন।
এই এই বিষয়গুলো তো আছেই, মানে আমাদের রাজ্যের মানুষ অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে গেছে বা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে এসছে, সেই বিষয়টা তো আছেই।
এটা তো অর্থনীতির স্বাভাবিক গতি।
কিন্তু আমার মানে মূল জানার যে দরকার সেটা হচ্ছে যে আমাদের দর্শকদেরও নিশ্চয়ই মনে হবে যে এইভাবে বারবার করে বাংলাদেশি ঠাউরে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া, এটাতে রাজনৈতিক অভিসন্ধি মূলক নয় কি?
আমার একটা জিনিস মনে হয় যে বিজেপির প্রথমত এই ইস্যুটা নতুন নয়, বিজেপি বহুদিন ধরেই বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিষয়টি নিয়ে বলে যাচ্ছে। এর মধ্যে সবটা মিথ্যে একশো শতাংশ এটাও যেমন নয়, আবার যতটা বলা হয় ততটাও অতটা বিশ্বাসযোগ্য নয়।
ততটাও না।
এখন অনুপ্রবেশ বিষয়টা গোটা পৃথিবী জুড়েই আছে, আমেরিকাতে প্রচুর লোক, এখন তো দেখা যাচ্ছে যে আমরা ভারতীয়রা আমেরিকাতে অনুপ্রবেশকারী।
হুম হুম
তো এইটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে এটাকে রাজনীতির ইস্যু হিসেবে কাজে লাগানো। বিজেপি এই যে ভোটের আগে এটাকে এত বড় করে নেয়, প্রথমত বিজেপি রাজনৈতিক দল হিসেবে তারা কিন্তু একটা পাড়ার একটা একটা মিউনিসিপ্যালিটির নির্বাচনকেও তারা জাতীয় দৃষ্টিকোণ থেকে দেখে। বিজেপি যে রাজ্যে ক্ষমতায় নেই সেই রাজ্যে দলকে ক্ষমতায় আনার জন্য যেখানে তারা ক্ষমতায় আছে সেখানকার রাজ্য সরকারগুলোকে উদ্যোগ মানে কাজে লাগায়।
কাজে লাগা।
এই যে ইস্যুটা তারা তৈরি করছে সব বিজেপি শাসিত রাজ্য, রাজস্থান, গুজরাট, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সবাই বলছে যে এরা বাংলাদেশি, এদের পাঠাও, এবং বেঙ্গল বর্ডার দিয়ে পাঠানো হচ্ছে।
দিল্লি, মধ্যপ্রদেশ, হুম,
আসামেও কিন্তু নির্বাচন আসামে অতটা হচ্ছে না যতটা বেঙ্গল দিয়ে হচ্ছে।
আসাম,
এখন এই ইস্যুটা কেন ধরেছে? আমার ধারণা বিজেপি মনে করছে যে এই ইস্যুটা দিয়ে এক ঢিলে অনেক পাখি মারতে পারি। কিরকম? এক হচ্ছে দেখানো যে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, এটা সিপিএম আমলেও তারা এই একই একই উদ্দেশ্যে এটাকে হাতিয়ার করেছিল যে সিপিএম জমানায় পশ্চিমবঙ্গে অর্থনীতি একেবারে ডুবে গেছে, মমতা ব্যানার্জি জমানা তো অর্থনীতি বলে কিছু নেই, মানুষ কাজ নেই, তার তাই দলে দলে মানুষ অন্য রাজ্যে চলে আসে।
হুম, পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে।
তার মানে দারিদ্র কর্মসংস্থানের জায়গাটাতে সে মমতা ব্যানার্জিকে অ্যাটাক করার জন্য এই ইস্যুটা ধরেছে।
আমরা জানি অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে পরিযায়ী শ্রমিকদের একটা বড় অংশ হচ্ছে ধর্মীয় ইয়েতে হচ্ছে তারা মুসলিম।
হুম বিশেষ করে নির্মাণ শ্রমিক যারা,
বিজেপি একটা দেখাতে চায়, নির্মাণ শ্রমিক, বিজেপি একটা দেখাতে চায় যে মমতা ব্যানার্জির সময়তে পশ্চিমবঙ্গে মুসলিমদের একটা বিরাট ইয়ে হয়েছে, জাগরণ হয়েছে, এবং এইভাবে উনি পশ্চিমবঙ্গ থেকে মুসলিম অনুপ্রবেশকারী অন্য রাজ্যে মানে ট্রান্সফার করাচ্ছে,
মানে বিজেপি এটা প্রতিষ্ঠা করতে চাইছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, মুসলিম অনুপ্রবেশকারী তারা আমাদের রাজ্যে আসছে, আমাদের রাজ্য থেকে তারা দেশের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে, এটাকেই রাজনীতির একটা জায়গায় নিয়ে আসা।
ওখানে ছড়িয়ে পড়ছে। এই এইটা এইটা দেখানো এইটা দেখানো আর একটা দেখানো হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকদের যেহেতু মানে ঘটনাচক্রে, এবং এটা একটা বাস্তবতা, মানে অর্থনৈতিক সামাজিক বাস্তবতা, যে অর্থনৈতিকভাবে তারা যেহেতু বেশি পশ্চাৎপদ, ফলে একটা মুসলিম সম্প্রদায়ের মানুষ, ইসলাম ধর্মাবলম্বী মানুষ এখানে সংখ্যায় বেশি আছে তুলনামূলকভাবে। ফলে এটা দেখানো যে পশ্চিমবঙ্গ মুসলিমদের দ্বারা ইয়ে হয়ে গেছে, মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, তো এই হয়ে যাচ্ছে, সীমান্তে এই হয়ে যাচ্ছে।
হুম
এই যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটা তার ভোটের পোলারাইজেশনের জন্য দরকার।
হুম
তার কারণ থার্টি পার্সেন্ট মুসলিম ভোট, এইটা বিজেপি জানে যেটা আমার মাইনাস, এরা আমায় ভোট দেবে না। বিজেপি অনেক জায়গাতে খোলাখুলি বলে আমরা চাইও না, তাহলে সেভেন্টি পার্সেন্ট ভোট।
চাইও না।
এখন বিগত নির্বাচনগুলোতে বিজেপি যে আটত্রিশ পার্সেন্ট ভোট যেটা বোধহয় একুশে পেয়েছিল, এখন এটা খেয়াল রাখতে হবে এটা কিন্তু একশো শতাংশের ভিত্তিতে নয়, সত্তর শতাংশ, তার মানে হিন্দু ভোটটার সে প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু পেয়েছে।
আটত্রিশ উনচল্লিশ পার্সেন্ট শতাংশ ভোট, সত্তর শতাংশের। হুম
ফলে সে যদি two three four five percent vote যদি বাড়াতে পারে এই পোলারাইজেশন করে, এই ধর্মীয় উন্মাদনা সুরসুরি দিয়ে, তাহলে সে পশ্চিমবঙ্গটা দখল নিতে পারে।
আরেকটু বাড়াতে পারে। হুম
তো plain and simple arithmetics and politics.
যেটা বারবার করে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদাররা বলছেন যে আর দু থেকে চার শতাংশ ভোট আমরা এদিকে টানতে পারলেই আর রাজ্যের ক্ষমতা চলে আসবে।
ওরা এটা গোপনও করে না, ওরা এটা গোপন, বিজেপিটা গোপন করে না এই জন্য, গোপন না করাটা ওর স্ট্র্যাটেজি। সেটা হচ্ছে হিন্দুদের মধ্যে এটা দেখানো যে we are the saviour of Hindus, ফলে ওরা এটা কখনো গোপন করে না।
হুম
এবং মুসলিম ভোট ওরা পাবে না এটা ওরা জানে, ফলে ওইখানে ওরা কোনো রকম মানে উৎসাহ ইয়ে এটা দেয় না। তোমার এই যে ইন্টারভিউতে আমি দেখছিলাম যে আহ শমীক ভট্টাচার্য বলেছেন যে মুসলমানরা আমাদেরকে ভোট দেয় না।
ভোট দেয় না।
আমার আমি ওটা দেখে আমার মনে হচ্ছিল যে এই প্রশ্নটা অনেক প্রাসঙ্গিক ছিল তখন হয়তো, যে বিজেপি চাইলো কবে ভোট?
হুম হুম
পশ্চিমবঙ্গে বিজেপির যে সংখ্যালঘু মোর্চা, পশ্চিমবঙ্গে থার্টি পার্সেন্ট মুসলিম, সংখ্যালঘুদের মধ্যে মুসলিমরা নাইনটি পার্সেন্ট পশ্চিমবঙ্গে।
হুম
সংখ্যালঘু মোর্চার প্রেসিডেন্ট হচ্ছেন একজন খ্রিস্টান প্রাক্তন সাংবাদিক, তিনি হচ্ছেন সংখ্যালঘু মোর্চার প্রেসিডেন্ট।
হুম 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 হুম
তো একজন মুসলিমকেও তারা এখানে মানে ওই মানে মোর্চার প্রেসিডেন্টও তারা করেনি। সো তারা তো একটা মেসেজ দিতে চায় যে তোমাকে আমি চাই না, তোমাকে আমি চাই।
এইটা এস্টাবলিশ করার জন্য এই ইস্যুটাকে সবসময়, এবং এটা তারা এখন তো ভারতবর্ষের অনেক জায়গাতে ট্রাই করছে, যেমন মোদি অমিত শাহ ফেল করলো ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে ব্যাপকভাবে আদিবাসীদের মধ্যে ইয়ে করা হয়েছিল যে আদিবাসী মেয়েদেরকে মানে মুসলিম করে নেওয়া হচ্ছে, এই বাংলাদেশে অনুপ্রবেশকারী এসে বিয়ে করছে, ধর্মান্তকরণ ইয়ে করছে, কিন্তু সেই ইস্যুতে কিন্তু ওরা ঝাড়খণ্ডটা দখল করতে পারেনি ফাইনালি।
ধর্মান্তকরণ, ভোট কনসলিডেট করতে পারেনি।
হ্যাঁ, কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী এটা নেতৃত্ব দিয়েছিলেন এই প্রচারটার, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
হুম
ফলে এই যে পুশব্যাকটা, এই পুশব্যাকটা আমার যেটা মনে হয় যে ওই এক ঢিলে অনেক পাখি মারার একটা বিষয়। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণভাবে অসাংবিধানিক, বেআইনি। এই জন্য অসাংবিধানিক বেআইনি যে কাউকে যদি ধরা হয়, গ্রেপ্তার করা হয়, তাহলে তাকে আদালতে পেশ করতে হবে। সাম্প্রতিক অতীতে যে পুশব্যাক গুলো হচ্ছে তাকে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় আদালতকে বাইপাস করা হয়েছে, ধরে যে আমি মানে পুলিশ কিন্তু কাউকে বাংলাদেশি বলে সাব্যস্ত করতে পারে না, আদালতে গিয়ে বলবে যে আমার সন্দেহ যে বাংলাদেশি, হ্যাঁ, এবার বিচারক যদি সন্তুষ্ট হন তখন বিচার, যেমন বাংলাদেশে যেমন যেটা হয়েছে যে ওদের ডকুমেন্ট দেখে বলেছে যে হ্যাঁ এরা ভারতীয়, so that is the process.
হুম হুম প্রায় বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়েছে, আমাদের দেশের নাগরিক নয় তখন। হুম
কিন্তু এই প্রসেসটাকেও যে বাইপাস করা হচ্ছে তার পেছনে আমার মনে হয় একটা মানে রাজনীতির আশু লাভ তোলার একটা আহ ভাবনা কাজ করছে।
তাহলে আমরা আবার সেই প্রথম যে জায়গায় শুরু করেছিলাম সেই জায়গাতেই আসি। সোনালী খাতুনের কি হবে, তার সন্তানের কি হবে, যে সন্তান হয়তো আর কিছুদিনের মধ্যে পৃথিবীর আলো দেখতে চলেছে, সেই সন্তান কি ভূমিষ্ঠ হবে বাংলাদেশের মাটিতে? সেই সন্তান কি ভূমিষ্ঠ হওয়ার কোনো সুযোগ পাবে ভারতের মাটিতে? আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে ভারত সরকার কি পদক্ষেপ নেয়। এ ধরনের আরো অনেক খবরের জন্য আপনাদের নজর থাকুক the wall নিউজে। খবর এখন এখানেই।